কার কন্যাকে নিয়ে ঝামেলাটা বেশি? ওমারের কন্যা হাফসাকে নিয়ে। ব্যাস, এখন এই ঘটনাটা ওমারের কানে পৌঁছে গেছে যে আমার মেয়ে হাফসা নবীজির সঙ্গে সংসার করতে গিয়ে একটা সমস্যা হয়েছে, আর আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছে। ব্যাস, ওমারের মেজাজ আগুন। ওমার কি বলছে শুনুন এবার। ওমার, হযরত ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রীকে বলছে, এই হাফসার মা, আমি আসছি। জানে রাগী মানুষ, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছেন? আচ্ছা বলুন, আপনি আপনার মেয়ের বাড়িতে গেলে আপনার স্ত্রীকে কি বলেন? বলুন বলুন, মেয়ের বাড়ি যাচ্ছি বলেন তো নাকি? আরে বাবা বলুন না, একটু কথা বলুন না। হ্যাঁ, আর নবীজি কি বলছে শোনো, এখানেই তো আমার সঙ্গে আমাদের সঙ্গে নবীজির পার্থক্য। হযরত ওমর বলছেন, ওমারের স্ত্রী জিজ্ঞাসা করছেন আপনি কোথায় যাচ্ছেন? হযরত ওমর বলছেন আমি আমার নবীর বাড়ি যাচ্ছি। জোরে বলুন। উনি বলতে পারতেন না যে আমার মেয়ে হাফসার বাড়ি যাচ্ছি? উনি বলেননি, কারণ ওনার কাছে হলো হাফসা আগে নয়, নবী আগে। জোরে বলুন। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন মা মিন ওয়ালাদিন বারদিন, আল্লাহ রসুল বলেছেন যে এই পৃথিবীর মধ্যে, আসমান পৃথিবী জমিনের মধ্যে সব থেকে তোমার কাছে প্রিয় হবে কে? আল্লাহ রসুল হবে তোমার প্রিয়। টাকা পয়সা ধন সম্পদ ছেলে মেয়ে নাতি নাতনির থেকে সব থেকে প্রিয় যতক্ষণ না আল্লাহ এবং তার রসুল হচ্ছে ততক্ষণ তুমি খাঁটি মোমেন হতে পারবে না। তো হযরত উমারের কাছে ওনার মেয়েটা আগে নয়, নবীটা আগে। তাই উমারের স্ত্রী নবীকে উমারকে জিজ্ঞাসা করছে আপনি কোথায় যাচ্ছেন? ওমা হযরত উমার বলছেন আমি আমার নবীর বাড়ি যাচ্ছি। উনি বলতে পারতেন আমি হাফসার বাড়ি যাচ্ছি, আমার মেয়ের বাড়ি যাচ্ছি। উনি বললেন আমি আমার নবীর বাড়ি যাচ্ছি। এই কথার দ্বারাই বোঝা গেল নবীকে কতটা ভালোবাসতেন। কিছু বুঝতে পারছেন না বুঝতে পারেননি? বাড়ি থেকে ভাববেন। আর আপনি কি করেছেন? আপনার মেয়ে ফোন করেছে, আপনার মেয়ে ফোন করেছে, দুটো কথা বলেছে, আপনার স্ত্রী আপনাকে বলছে, উল্টো পাল্টা বললো, আপনি মোটরসাইকেল নিয়ে ছুটলেন, মোটরসাইকেল নিয়ে ছুটলেন, ছুটে গিয়ে মেয়ের বাড়িতে গিয়ে ঘরের দরজা দিয়ে খাটে বসে বসে জামার হাতা গুটাচ্ছে, বল বল কি হয়েছে, বল বল কি হয়েছে। এবার মেয়ে খালি বলতেছে এই করছে তাই করছে অমুক করছে, শ্বশুর জ্বালাচ্ছে, শাশুড়ি চা করাচ্ছে ইত্যাদি ইত্যাদি বলছেন। আপনি কিছুক্ষণ পরে মেয়েকে বলছেন বধূ নির্যাতন কেস করবো, তো শ্বশুরের নামে কেস দেবো, হ্যাঁ, শাশুড়ির নামে, হ্যাঁ, ননদের নামে দেবো, হ্যাঁ, জামাইয়ের নামে কেস দেবো না। কেন ওইটা বাদ দিচ্ছি না, ওটাও খুব ঢোকানা।
বাড়ি থেকে ভাববেন। চলো চলো ব্যাস। এবার ওমার এসে কি বলছে শুনুন। হযরত ওমার হাফসার বাড়ি এসে কি বলছে, মেয়ের বাড়িতে ঢুকে কি বলছে শুনুন। প্রথমে দরজায় এসেছে, এসে টোকা মেরেছে। টোকা মারতে ভেতর থেকে আওয়াজ এলো, কে? উনি বললেন আমি ওমার ইবনুল খাত্তাব। তখন মেয়ে বলছে আব্বা এসছে, সঙ্গে সঙ্গে দরজা খুলে দিয়েছে। হযরত ওমারের মেজাজ দেখে আম্মা জান হাফসা, ওনার মেয়ে হাফসা কাঁপছে ভয়তে, আব্বার মেজাজ এরকম কেন? কিছুক্ষণ পরে মেজাজটা ঠান্ডা হতে কি বলছে শুনুন, শুনুন কি বলছে হযরত ওমার। আপনার তো শ্বশুর হয়েছেন অনেকে, আর হযরত ওমারও শ্বশুর হয়েছেন, আপনাদের মধ্যে এরকম শ্বশুর নয়। হযরত ওমার বলছেন, এই হাফসা, এই আয়েশা, তোমরা দুজনে কি মনে করেছো আমার নবীকে? জামাইকে বলছে, কিরকম ভাষা দেখুন শ্বশুরের। আর আপনারা হলে কি করতেন? হুম, জামাইয়ের বিরুদ্ধে কেস করতে যান, আপনার শ্বশুর ঘৃণা লাগে আপনাদের শ্বশুর বলতে, নিকৃষ্ট মানুষ তো। হযরত ওমর বলছেন নিজের মেয়েকে, এই হাফসা, এই আয়েশা, তোমরা দুজনে আমার রসুলকে কি মনে করেছো? তোমরা দুজনে কি এটাই মনে করো আমরাই নবী, আমরা দুজনেই নবীর সেরা স্ত্রী? মনে রেখো, মনে রেখো, আমি উমার বলছি, আমি উমার বলছি, আমার নবী যদি তোমাদের দুজনকে তলাক দেয়, ডিভোর্স দেয়, আমার আল্লাহ পাক তোমাদের পরিবর্তে এমন নারীদেরকে আল্লাহ পাক নবীর স্ত্রী বানাবে, তাদের মধ্যে ছটা গুণ থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি আশ্চর্য! আর আপনি কি করতেন? আপনি হলে কি করতেন? জামাইকে বলতেন, কি মনে করেছ আমার মেয়ের গায়ে হাত তুলেছ, আমার মেয়েকে মেজাজ দিয়েছ, তোমার বিরুদ্ধে কেস করবো, তোমার বাপের বিরুদ্ধে কেস করবো, এই চল চল। মেয়েকে নিয়ে চলে আসতেন, এসে প্রধানের ছেলে খোঁড়া, তার সঙ্গে বিয়ে দিয়ে দিতেন। এটাই পার্থক্য, এটাই পার্থক্য। অফসোস বাপেরা বাড়ি থেকে ভাববেন আমার এই ওয়াজগুলো। এরপরে ব্যাস এই কথাটা হযরতে উমার বলে চুপ করেছেন, বলে চুপ করেছেন, সঙ্গে সঙ্গে জিবরাইল এসছে। হযরত উমারকে কেন্দ্র করে চারটে আয়াত নাজিল হয়েছে, তার মধ্যে এই আয়াতটা শুনে নিন, এই আয়াতটা। ব্যাস জিবরাইল এসছে, এসে এই আয়াত নাজিল হয়ে গেল। কি?
আসা রাব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা।
আল্লাহ পাক বলছেন আসা রব্বুহু ইন তাল্লাকাকুন্না, আমার নবী যদি তোমাদেরকে তলাক দিয়ে দেয়, আমার নবী যদি তোমাদেরকে তলাক দিয়ে দেয়, আল্লাহ পাক করবেন কি? তোমাদের পরিবর্তে আল্লাহ পাক এমন নারীদেরকে নবীর স্ত্রী বানিয়ে দেবে যাদের মধ্যে ছয়টা গুণ থাকবে। তারা হবে কিরকম? মুসলিমাতিন, মুসলমান হবে, মুমিনাতিন, বিশ্বাসী হবে, কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে হবে। আনুগত্যশীলা মেয়ে, এখান থেকে একটা শিক্ষা নিয়ে নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই বৌমা কোন মেয়েকে করবেন, খালি সাদা চামড়া দেখে ছুটবেন না, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। খবর নেবেন এই ছটা গুণ আছে কিনা মেয়েটার মধ্যে। তার মধ্যে একটা হলো কি জানেন? কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটা ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। যদি দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য পেয়ে যান যে মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা সম্মান করে না, বাপ মার কথা গুরুত্ব দেয় না, খবরদার ও মেয়ে যত সুন্দরী মেয়ে হোক আর যত বড় পিসা মলি সাহেবের মেয়ে হোক, খবরদার জীবনে কোনোদিন ওই মেয়েকে বৌমা করবেন না। ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বে ঠিক? মনে রাখবেন, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। বাস্তব বললাম। নারী জাতির শত্রু হলো দুটো, নারী জাতির শত্রু দুটো পৃথিবীতে। এক নম্বর হলো কি জানেন? সতীন। সতীন হলো নারী জাতির চরম শত্রু। সতীন কেমন শত্রু দেখবেন নারী জাতির, শুনে নিন। স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই। এই হলো নারীর চরিত্র। আবার দেখেন নারী জাতির আর একটা শত্রুকে জানেন? ননদ, ননদ, ননদ। এজন্য আপনাদের বলে যাচ্ছি, আপনারা আপনাদের বোনেদেরকে বোনেদেরকে যখন জামা কাপড় ছোলা চিনি টাকা পয়সা দেবেন, বউকে না জাইনে দেওয়াটাই উত্তম। আরে বোকা বউ পাগলা বিবির গোলাম, একটা বউকে একটা শাড়ি, বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে, রাগ করো না। অনুরোধ করে বলে যাচ্ছি কথাগুলো, পরে বুঝবেন। এবার আসছি কতাইবাতিন, মেয়েটা তওবাকারী মেয়ে কিনা খবর নেবেন। তারপরে আল্লাহ পাক বললেন আবিদাতিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ইবাদতকারী মেয়ে কিনা খবর নেবেন। ছ নাম্বার হলো সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবেন। সে কুমারী মেয়ে হতে পারে আর বিবাহিত তালাকপ্রাপ্তা মেয়ে হতে পারে, ওসব দেখবেন না। এই ছটা গুণ মেয়েটার মধ্যে আছে কিনা দেখবেন। আপনারা তো এই ছটা গুণ দেখেন না, কি দেখেন? মেয়েটার সর্বপ্রথম চামড়াটা সাদা না কালো, চামড়াটা সাদা না কালো। তারপরে দেখেন মেয়ের বাপের মাল্লু ভালো আছে কিনা, তারপরে দেখেন মেয়েটার বডি ফিটনেস ভালো কিনা। ওরে বোকা, আল্লাহ রসুল বলেছেন, কোন পুরুষ যদি কোনো নারীকে অর্থের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার অর্থটা নিই নিই করে দেবে, ও টাকা বেশি দিন থাকে না। নবীজি বলেছেন, কোন পুরুষ যদি কোনো নারীকে রূপের লোভে বিয়ে করে, আল্লাহ পাক তার রূপটাও বেশি দিন রাখবে না। নবীজি বলেছেন, বুদ্ধিমান পুরুষ হলো সেই যে আল্লাহকে খুশি করার জন্য, নবীর সুন্নতকে আদায় করার জন্য নিঃস্বার্থভাবে একটা মেয়েকে বিয়ে করবে, সুখের দিনে সুখটা ভোগ করবে, দুঃখের দিনে দুঃখটা সহ্য করে আল্লাহর ইবাদত করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে, ওটাই হবে ওদের জন্য জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার বাপেরা, এতক্ষণ আপনাদের কাছে আলোচনা করলাম, যাই হোক, নারাই তাকবীর, নারাই তাকবীর। যারা মৌলানা আব্দুল্লাহিল মারুফ আমিনী সাহেব, নারাই তাকবীর। আমার বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। সূরাটির পাঁচটা আয়াত মাত্র হলো, বারোটা আয়াতের মধ্যে বাবা আমি আলোচনা করলাম, যা কিছু ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
নারাই তাকবীর, নারাই তাকবীর।